ভিকটিমের খালু মোহাম্মদ মুক্তার হোসেন, সাথে ইজি বাইক চালক রেদওয়ান মিয়া এবং মোহাম্মদ ইসলাম মিয়া নামে তিনজন সন্দিগ্ধ ব্যক্তিকে গ্রেফতার করে। পরবর্তীতে জিজ্ঞাসাবাদে তারা জানায়, ইজি বাইক চালক রেদওয়ান মিয়া মোহাম্মদ মুক্তার হোসেনের পরামর্শে, অর্থাৎ বাদী যে খালু তার পরামর্শেই ইজি বাইক চালক রেদওয়ান মিয়া ২১ তারিখ বাইকটি ভাড়া নেয়। বাইকটি ভাড়া নিয়ে যে আমাদের হত্যার যে স্পট, সেই স্পটে চলে যায়। চলে যাওয়ার পরে পিছন দিক থেকে মুক্তার হোসেন অর্থাৎ ভিকটিমের যে খালু বাদী, তিনি রড দিয়ে আঘাত করে। আঘাত করার পরে ও যখন পড়ে যায়, আমাদের ভিকটিম মোহাম্মদ আলী যখন পড়ে যায়, তখন আবার আমাদের যে সন্দিগ্ধ আরেকজন অভিযুক্ত ইজি বাইক চালক রেদওয়ান মিয়া অ্যাসিড দিয়ে তার মুখমণ্ডল ও যৌনাঙ্গ অ্যাসিড দিয়ে পুড়িয়ে দেয়। পুড়িয়ে দিয়ে তারা যে আকমলের যে মরিচ ক্ষেত আছে সেখানে লাশটি ফেলে তারা চলে আসে। আমরা তিনজন আসামিকে, সন্দিগ্ধ ব্যক্তিকে এখন পর্যন্ত ধৃত করেছি। আমরা তাদেরকে পরবর্তী আরো অধিকতর তদন্তের জন্য যে সংশ্লিষ্ট থানা, সেই থানায় হ্যান্ড ওভার করে দিব।